আচ্ছা, শুরু করা যাক তাহলে। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং ছবি নিয়ে কথা বলছি, যেটা আমাদের কাছে এসেছে। দেখে মনে হচ্ছে হাওড়ার বেলিলিয়াস পার্কে একটা কিছু তৈরি হচ্ছে, একটা টাওয়ার।
হ্যাঁ, এটা পঞ্চদীপ মিনার, হাওড়ার বেলিলিয়াস পার্কেই হচ্ছে।
পঞ্চদীপ মিনার, নামটা সুন্দর। তো আমাদের কাছে যেটুকু তথ্য আছে, মানে এটা তো শুধু একটা সাধারণ টাওয়ার নয়, তাই না? এর পেছনে নাকি আরো অনেক কিছু আছে।
একদম, সাধারণ টাওয়ার একেবারেই নয়।
আজকের আলোচনায় আমরা এই পঞ্চদীপ মিনারের জরুরি দিকগুলোই একটু বোঝার চেষ্টা করব। মানে এর গুরুত্বটা ঠিক কোথায়? প্রায় একশো কুড়ি মিটার উঁচু, চারশো ফুট, হাওড়াতে, সত্যি একটু অবাক হওয়ার মতোই।
ঠিক, উচ্চতাটা অবশ্যই একটা বড় ফ্যাক্টর। সম্ভবত এটা ভারতের সর্বোচ্চ পর্যবেক্ষণ টাওয়ার হতে যাচ্ছে। মানে এই উচ্চতাটাই একে একটা আলাদা পরিচিতি দেবে।
আচ্ছা, তাহলে এর নাম পঞ্চদীপ মিনার, আর এটা হাওড়ার বেলিলিয়াস পার্কে, উচ্চতা প্রায় একশো কুড়ি মিটার। এটাই কি এর প্রধান আকর্ষণ?
উচ্চতা তো বটেই, তবে আরও আছে। এর পরিকল্পনাটা দেখুন, শুধু উঁচু করাই নয়, বিভিন্ন লেভেলে, ধরুন পঁচিশ মিটার, পঞ্চাশ মিটার, তারপর একেবারে একশো চার, একশো আট, একশো বারো মিটারে অবজারভেশন ডেক রাখা হয়েছে।
ও আচ্ছা, মানে বিভিন্ন ফ্লোর থেকে দেখার ব্যবস্থা।
হ্যাঁ, বিভিন্ন উচ্চতা থেকে শহরটাকে, চারপাশটাকে দেখার অভিজ্ঞতা পাওয়া যাবে। এক একটা উচ্চতা থেকে ভিউটা তো এক এক রকম হবে, তাই না?
একদম। আর শুধু কি দেখার ব্যবস্থায়? শুনলাম ওপরে নাকি একটা ঘোরানো রেস্তোরাঁও থাকছে, আর ব্যাঙ্কোয়েট হল।
ঠিক শুনেছেন, একদম টপে একটা ঘূর্ণায়মান রেস্তোরাঁ আর ব্যাঙ্কোয়েট হল, মানে বিনোদনের পুরো ব্যবস্থা।
বাহ! আর লিফটের কথাও শুনছিলাম, খুব ফাস্ট।
হ্যাঁ, দুটো হাই স্পিড লিফট, প্রতি সেকেন্ডে প্রায় তিন মিটার গতি। একবারে পনেরো জন করে যাত্রী নিয়ে ওঠানামা করতে পারবে। মানে ওপরে পৌঁছতে বেশি সময় লাগবে না।
ব্যাপারটা তো বেশ আধুনিক লাগছে।
আহ, হুম, পরিকল্পনাটা তো বেশ আগেকার। মানে এর শিলান্যাস হয়েছিল দু হাজার পনেরো সালে, তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন তখন।
ও, দু হাজার পনেরো, তার মানে তো বেশ কয়েক বছর ধরেই কাজ চলছে।
হ্যাঁ, বড় প্রজেক্ট তো, সময় তো লাগবেই। আর এর নকশাটা করেছে আইআইইএসটি শিবপুর, মানে টেকনিক্যাল দিকটা যথেষ্ট মজবুত। আর হাওড়া পৌর নিগম আর একটা বেসরকারি সংস্থা মিলে এর নির্মাণ আর দেখাশোনার দায়িত্বে আছে।
তার মানে এটা একটা সরকারি বেসরকারি যৌথ উদ্যোগ।
বলতে পারেন, একটা বড়সড় ব্যাপার নিঃসন্দেহে।
কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে মানে আহ, আকর্ষণীয় মনে হচ্ছে সেটা হলো দৃশ্য। বলা হচ্ছে যে ওখানকার টেলিস্কোপ দিয়ে নাকি প্রায় কুড়ি কিলোমিটার পর্যন্ত দেখা যাবে। এটা কি সত্যি?
হ্যাঁ, তথ্য তো সেরকমই। উচ্চ ক্ষমতা টেলিস্কোপ বসানোর কথা। কলকাতা, নিউ টাউন, সল্ট লেক, এমনকি দমদম এয়ারপোর্ট পর্যন্ত।
আবার এদিকে হুগলি বা হাওড়ার ভেতরের দিকের কি বেশ কিছু এলাকাও নাকি স্পষ্ট দেখা যাবে।
ভাবা যায়! মানে প্রায় পুরো কলকাতা আর তার আশপাশটাই নজরে চলে আসবে।
ঠিক তাই। এই দৃশ্যমানতাটাই, বুঝলেন, একে একটা প্রধান পর্যটন কেন্দ্র করে তুলতে পারে। শুধু হাওড়া নয়, কলকাতা বা আশপাশের জেলাগুলো থেকেও লোকজন আসবে এটা দেখতে।
তার মানে এটা শুধু একটা উঁচু বিল্ডিং নয়, হাওড়ার ট্যুরিজমের জন্য একটা বড় পদক্ষেপ হতে পারে।
অবশ্যই, একে সেভাবেই পরিকল্পনা করা হয়েছে, একটা ল্যান্ডমার্ক তৈরি করার চেষ্টা।
তাহলে আমরা যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, যে ছবিটা দিয়ে শুরু করেছিলাম সেটা আসলে পঞ্চদীপ মিনার তৈরি হচ্ছে হাওড়ার বেলিলিয়াস পার্কে, সম্ভবত ভারতের সর্বোচ্চ পর্যবেক্ষণ টাওয়ার হতে চলেছে এটা।
হ্যাঁ, প্রায় একশো কুড়ি মিটার উঁচু।
দু হাজার পনেরো থেকে কাজ চলছে। এতে অনেকগুলো অবজারভেশন ডেক থাকছে, একটা ঘোরানো রেস্তোরাঁ, ব্যাঙ্কোয়েট হল আর খুব পাওয়ারফুল টেলিস্কোপ দিয়ে অনেক দূর পর্যন্ত দেখার সুযোগ।
একদম, সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ।
চালু হলে এটা যে হাওড়ার পর্যটনে একটা নতুন দিক খুলে দেবে তা বলাই বাহুল্য। আচ্ছা, যেমন ধরুন প্যারিসের আইফেল টাওয়ার, সেরকম একটা আইকনিক কিছু কি হয়ে উঠতে পারে এটা হাওড়ার জন্য?
সেটা তো ভবিষ্যতে বলবে, তবে সম্ভাবনা অবশ্যই আছে। হাওড়াতে এত উঁচু আর এরকম সুযোগ সুবিধা সহ একটা স্ট্রাকচার তো আগে ছিল না।
ঠিক। এর উচ্চতা, ওই ঘোরানো রেস্তোরাঁ আর চারপাশের এতখানি দেখার সুযোগ, সব মিলিয়ে পঞ্চদীপ মিনার যে একটা গুরুত্বপূর্ণ সংযোজন হতে চলেছে তাতে সন্দেহ নেই।
একদম। তবে শুধু পর্যটনের দিকটাই নয়।
হ্যাঁ, আর কি ভাবার আছে?
মানে এই ধরনের একটা বিশাল দৃশ্যমান কাঠামো যখন চালু হয়, তখন তো শুধু পর্যটকরাই আসেন না, এর একটা প্রভাব তো স্থানীয় অর্থনীতিতে পড়বেই।
সেটা ঠিক। আশপাশে হয়তো আরও নতুন দোকানপাট, হোটেল ইত্যাদি হবে।
হ্যাঁ, কর্মসংস্থানও হতে পারে, কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হল, এটা হাওড়ার নিজস্ব পরিচিতিকে কিভাবে প্রভাবিত করবে? শহরের স্কাইলাইন বদলে যাচ্ছে, একটা নতুন ল্যান্ডমার্ক আসছে, এটা কি শহরের মানুষের মনেও কোনো প্রভাব ফেলবে? তাদের নিজেদের শহরকে দেখার দৃষ্টিভঙ্গি কি বদলাবে?
হুম, এটা একটা ভাবার মতো বিষয়। মানে শুধু ইট পাথরের একটা টাওয়ার নয়, তার একটা সামাজিক বা মনস্তাত্ত্বিক প্রভাবও থাকতে পারে।
অবশ্যই। তাই এর উদ্বোধনের জন্য অপেক্ষা তো থাকছেই, কিন্তু তার সাথে সাথে এই বৃহত্তর প্রশ্নগুলো নিয়েও মানে একটু ভাবা যেতে পারে। এর দীর্ঘমেয়াদী প্রভাবটা কি হবে?
ঠিক। দেখা যাক পঞ্চদীপ মিনার হাওড়ার জন্য কি নিয়ে আসে। অপেক্ষা করা যাক।